এই আমির হোসেন, কি যেন আমির হামজা, মানে নামটাও ঠিক মতো মনে রাখতে পারে না, এরকম একটা গাধার বাচ্চা, তাকে নমিনেশন দিয়েছে জামাত ইসলাম।
আমির হামজা।
যেই জামাত ইসলাম বলছে ধর্মকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, ধর্মকে যদি বেশি গুরুত্ব দেন তাহলে রাশমিকা মান্দানিকে নিয়ে যেই ব্যক্তি ওয়াজ করে বা যেই ব্যক্তি কোরআন শরীফের অবমাননা করে, যেই ব্যক্তি আওয়ামী লীগ বিএনপিকে কোরআন শরীফে দেখতে পায়, যেই ব্যক্তি দাঁড়িপাল্লাকে কোরআন শরীফে দেখতে পায়, যেই ব্যক্তি আজান দেওয়ার পরেও নামাজ পড়ার পরেও সেই ক্যাম্পাসকে বলছে আজান দেওয়া হয়নি নামাজ পড়ার, এইরকম একটা মিথ্যুককে নমিনেশন দেওয়ার মধ্য দিয়ে তারা কি প্রমাণ করতে চায়? জামাত ইসলাম কি প্রমাণ করতে চায়? এটা প্রমাণ করতে চায় যে তারা সত্যিকার অর্থেই আমির হামজার মতো সব অথর্ব অযোগ্য এরকম মানে বাজে টাইপের ব্যক্তিদেরকেই, সব লুচ্চা লাফাঙ্গাগুলোকেই তারা আগামী দিনগুলোতে ক্ষমতা আনতে চায়। তারা কি চায়? যদি তারা সত্যিকার অর্থে জনকল্যাণকর হতো, আমির হামজার মতো এইসব অথর্বদের, ইদানিং দেখলাম যে আওয়ামী লীগের অনেক নেতাকেও তারা এমপি মনোনয়ন দিচ্ছে, যারা আওয়ামী লীগের বড় বড় নেতা তাদেরকে মনোনয়ন দিচ্ছে। আবার জামাত ইসলাম, জামাত ইসলাম কেন এই আওয়ামী লীগের সাবেক